এটা আলহামদুলিল্লাহ ভালো কাটছে এবার। যেহেতু ঢাকাতে চাকরি করি, ঢাকা তো ফিরতেই হবে, যেহেতু ছুটি শেষ, আগামী রোববারে অফিস খোলা, যার কারণে দুদিন আগেই চলে আসছি, জাম যাতে না থাকে, জামটা যাতে না পড়ি টোটালি, এই জন্য আগে ভাগে চলে আসছি। ছুটি আমাদের তো গার্মেন্টস চাকরি করি, আমাদের সব সময় 10-12 দিন ছুটি হয়, ওই হিসাবে আমাদের সমস্যা না। সুবিধা হচ্ছে সরকারি চাকরি করে যারা তাদের, আমাদের কোনো সমস্যা না। আমরা তো এমনি জেনারেল ডিউটি করি এবং ছুটি আরও অন্যান্য সব মিলে 10 দিন সবসময় হয়।
লম্বা বলতে অনেক দিনেরই ছুটি ছিল, কালকে থেকে আবার অফিস করা লাগবে। এই তো মোটামুটি সব কিছু ভালো, আলহামদুলিল্লাহ ভালো ছিল। বাবা মায়ের সাথে ঈদ সবসময় ভালো।
পরিবারের সাথে ঈদ করেছি, এটা অনেক আনন্দের, পাশাপাশি একটু কষ্টও আছে যে অনেক কিছু নিয়ে বাড়ি থেকে, বিশেষ করে ভোলা বরিশালের লোকজন বাড়ি থেকে আসার সময় অনেক কিছু নিয়ে আসে, এটা একটা আনন্দের বিষয়। আলহামদুলিল্লাহ ওভারঅল ভালোই কেটেছে। না, যাত্রা ভালোই ছিল, লঞ্চ কর্তৃপক্ষ খুব ভালোই এফোর্ট দিয়েছে, কোনো ঝামেলা হয়নি, আগের থেকে অনেকটা ভালো, নিরাপদে আমরা ভ্রমণ করেছি। না, কোনো সমস্যা হয়নি, ঠিকঠাক মতোই এসেছি। ওদের যে প্রতিশ্রুতি ছিল ব্যাংক কর্তৃপক্ষ, লঞ্চ কর্তৃপক্ষর, তারা সেইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, কোনো ঝামেলা হয়নি।
এখানে বসে আছি, আমার স্বামী গ্রামে গেছে, আইতে আছে, এই জন্য অপেক্ষা করতেছি, আইলে একবারে যাবো আমরা। আমরা আগাইছি, আমার স্বামী রয়ে গেছে আজকে। আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার বাসুর আছে, সবাই আছে, আনন্দ করছি, ঈদ কাটাইছি, আমরা বাড়ি ফেরত আইছি।